এ পায়েল মেহেন্দি আনতে দিবি তাহলে।
মাম্মা দেখো।
এখন সব পুজো আসছে বলে সব এখন ভুলো সেভ করছে নাকি? এখন সে ভুলো সেভ না কি সেভ জানি না, এরকম করছে সব এক এক করে বসে আছে। আর ওইদিকে সব করেছে, করে নিয়েছে করে বসে সব করছে একে একে।
আমি করেছি, আমি করবো না, আমি করেছি।
আর একজনও করবে বলে সে এখন মুখ হাত ধুতে গেছে, করা হয়ে গেছে নাকি?
ও করা হয়ে গেছে, করবো না বলছে। এবার আনতে দিবি মেহেন্দি।
হ্যাঁ, এই দোকান যদি না থাকে মেয়েটি টান যেত নাকি?
তোকে গেছে আমাকে মুখটা ইয়ে করছে, এই তো হালকা
কালো অন্ধকার।
দেখা যাচ্ছে না।
অন্ধকার গেছে, এইদিকে ঠিক আছে। সব এখন পুজো আসছে, কালকে পুজো আছে, বিশ্বকর্মা পুজো, এখানে হচ্ছে মনসা পুজো আছে দিদির বাড়িতে। তখন সব সব ভুলো সেভ করছে এখন, সব লাইন দিয়ে বসে আছে, ওই করবে সেই করবে।
ভুল করা হচ্ছে। কি কে রে এই নেল পুলিশকে লাগালে আমার।
বন্ধুরা আজকে সব কি কি বললি কি কার লাল বলে। তো বন্ধুরা আপাতত আমরা একটু বেরিয়েছি বেড়াতে, আর ওইদিকে তো ভাগ্নিরা ভাগ্নিরা সব যাচ্ছে বেড়াতে, দেখো বাড়াতে একটা মেজে যাচ্ছে, দেখতে পাচ্ছ সব আগে চলে গেছে। আর মা আসতে লেগেছে, দাঁড়া রে। আর এরা সব তো মানে আগে আগে চলে যাচ্ছে, আগে দাঁড়াবে কি? আর পায়েল পায়েল সেজেছে একবারে লাস্ট। হাই হাই করে হাই করে। আর সামনে পুজো বক্স বসে আছে। আর এদিকে তো অরবিন্দ সব ভাইরা বসে আছে, আর মাইক বাজে আর শুনতে পাবে। এই বসে আছে রে, এই বসে আছে অরবিন্দ। বন্ধুরা কোনো রকম তো খুঁজে খুঁজে কোথাও আমাকে চারি সাইডে ঘোরালো, ঘুরিয়ে পর কোথাও নিয়ে গেলো একবার একটা দোকানের মধ্যে, এই দোকানটা নিয়ে এসছে। তারপরে একটাই রাস্তার উপরে চারিদিকে ঘুরছে আর আমাকে ঘোরাচ্ছে চারিদিকে। একটা জিনিস নেবে বুঝতে পারি না, নিজেদের গেলাম, নিজেদের কোথায় কি দোকান সেটা নিজেই জানে না, কিন্তু এখন লোকে শুধু হচ্ছে কোথায় কি আছে। আর এমনিতে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, আবার নাহলে টোটো করে যাবো বাড়ি। আসার সময় তো হেঁটে এলাম, তা হেঁটে যাওয়ার পর টোটো করে যেতে হবে, নাহলে হেঁটে গেলে আবার এমনিতে অন্ধকার হয়ে যাবে, ঠিক আছে। আর ও তো ভেতরে ঢুকেছে, তা ভেতরে ঢুকে যখন কি নিচ্ছে এখন ওই জানে। তা এমনিতে দোকানটা অনেক ভিড় আছে, তা আমি যাইনি ভেতরে, এদিকে দেখতে পাচ্ছি ভেতরে ঢুকে আছে আর লাইট চলছে। কি হ্যাঁ, একটা দোকান টোকান প্রচুর ভিড় হতে পারে।
পায়েল এখন ভেতর ঢুকেছে, ভেতর ঢুকে এখন কি নিচ্ছে, এখন সাজের মেয়েদের জিনিস তো নিতে এখন টাইম লাগবে। আর সাথী তো নেবে না, তুই নিবি না? এ তুই কি নিবি? কেন কি নিবি না? নে, তুই কি নিবি নে। কেন ভালো লাগে না? ভালো লাগে না বই আছি। আর এমনি তো অন্ধকার হয়ে আছে দেখতে পাচ্ছ। আমার সোনা দামা ঢুকেছে। ও তুই ঢুকলি না? ঢুকলি কেন বল? ঢুকলি কেন বল? ঢুকলি কেন বল? ঢুকলি না কেন বল? ম্যাডাম আসছে, আসুন ম্যাডাম আসুন এদিকে। আরে এত লজ্জা পেতাম মানে, আসুন। কি নিয়ে যাবেন বলুন? আরে কি নিয়েছেন? না না কি নিয়েছে বল, কি নিয়েছে আগে দেখা, আমাকে দেখা, আমার সাবস্ক্রাইব দেখা কি নিয়েছিস বল?
আমাদের বন্ধ করে নিয়ে নি গো, আমি টিপ নিতে এলাম।
কি নিয়ে দিলি?
টিপ টিপ দেখছে না, বন্ধ করে না।
না বল কি নিয়েছিস?
টিপ নিচ্ছে, টিপ দেখছে।
ও টিম নিচ্ছে। আর এই ভেতরে এমনিতে অনেক ভিড় আছে দেখতে পাচ্ছ, তার ভেতরে যেতে পারছে না। আর আমাদের এখানে টিম নিচ্ছে, একজন টিম নিচ্ছে, আর এদিকে সারি দাঁড়িয়ে আছে। পাই না ভালো, কেন হয় না? আর চার সাইডে দেখতে পাচ্ছ দোকানে এমনিতে ভিড়, দোকান এসে হয় না। আর এমনিতে দোকানে তো বিশাল ভিড়, তা ও যেতে পারছে না, তা কি করবে? তা এখন তো আমরা বাইরে দাঁড়িয়ে আছি, আর দোকানে ভিড়, আমরা দুজনে বাইরে আছি, দুজনে ভাঙনা দাঁড়িয়ে আছি বাইরে, আর ভিড়ের মাঝে ঢুকে গেছে। তা তোমরা দেখতেই পাচ্ছ ভেতরে, এই ভগবান ভেতরে কি বলবো, আরে যা ওই আমার ফোনটা ওখানে গিয়েছিল পরে তোমাদের ভিডিও করতে গিয়ে। ও কিনেছিস মেহেদি আর কি? ওই দোকানে তো অনেক রকম জিনিস আছে।
এই তো চলে এসে আর দেখাতে হবে না তোমাকে।
আর কি দোকান
দেখি
কি কি নিয়েছিস তোর? ওই মেহেদি নিয়েছিস, আর কি নিয়েছিস? এত ভিড়। ভাই, কি এখানে কি নিবি? এখানে কি নিবি বলতো? আর ওদিকে বসে গেছে, আবার এখানে মেলা মতো ভিড় হবে। সবাই লাইন পড়ে গেছে। আরে কাকে ফোন লেগেছে? কি হয়েছে? কি হয়েছে? আর মেলা মতো ভিড় লেগে গেছে। তো জিনিস নেবে পুজো বাজার বল।
এইগুলো নেবে?
এদের কোনো ইয়ে কোনো ইয়ে নেই, একবার এখানে যাচ্ছে একবার ওখানে যাচ্ছে, সত্যি এদের কোনো একটা ইয়ে নেই। কি বল কি ঘুমো? আর দোকানটা দেখছো কত ভিড়, কি অবস্থা দোকানটা এমনিতে পড়েছে।
কে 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 করেই যাচ্ছে।
এর সাথে হয়েছে হয়েছে।
ঠ্যাং কেটে নেবো।
তারপরে দুটো
ওর বাবাকে টাইম খাবো, ওর বাবা ঠ্যাংটা কেটে নিয়ে যাবো পুজোর সময়।
রোল আরম্ভ হয়ে গেল ময়দা দিয়ে।
ঠ্যাং কেটে কাটবো, ওর কাটবো না ওর কাটবো। আর এই যে এই যে দুধ ওকে দিয়ে দিয়েছি এক প্লেট
আমাদের দুটো রোল। এ ভগবান, আমাদের গ্লাসের মধ্যে ডিমটা ফাটাবে না বলো। আরে পেঁয়াজ রসুন
তখন দেবে গো।
দেবে না বাবা,
কাঁচা লঙ্কা ভেজে দেবো।
না না।
ফোন হয়েছে
তারপরে রোল খাচ্ছি। এই ম্যাডামটা
একসঙ্গে দুটো।
সব আমার ফকির করে দিল দুজনে মিলে এসে। বাজারে কেন যে মরতে এলাম।
দুটো রোল খাওয়ালে ফকির হয়ে গেছি। হ্যাঁ।
তো বন্ধুরা দেখো, ওদের একটা কোনো বিবেক নাই যে আমি খেতে পারবো না, আমাকে একবারও বললো না যে মামা একটু রোল তুমি খাও। আমি বলেছি বলে ওরা দিতে আসে দুজনে মিলে। দেখো এদের গৌরব বলেছি বলে আমাকে দিতে আসে দুজনে মিলে। তা অনেকক্ষণ বলার পর ওরা আমাকে দিতে আসে। দেখো কি অবস্থা। না এমনিতে আমি খেতে পারবো না, ঠিক আছে, তার জন্য আমি খাই নাই, নাহলে আমি একটা নিতাম। আর তোমরা জানো তো আমি বেশ chowmein pakora egg roll chilli chicken সবই খেতে খুব ভালো লাগে, কিন্তু কী করবো এখন সমস্যা। আর এমনি সব অন্ধকার হয়েছে, দেখি টোটোয় যেতে পারি, টোটো চলে যাবো। তো তা ভিডিওটা বেশি বড় করবো না, অনেকটা বড় হয়ে গেল। তা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আর মাইক চলছে তোমরা শুনতে পারবে কি জানি না। তা ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। টাটা।